Durga Puja মিটতে বিজয়া সম্মেলনীকে সামনে রেখে জোরদার জনসংযোগের কৌশল নিল তৃণমূল কংগ্রেস। আগামী রবিবার থেকে ব্লকে ব্লকে বিজয়া সম্মিলনী করবে রাজ্যের শাসক দল। তার আগে শুক্রবার কালীঘাটে নিজের বাড়িতে তৃণমূল শীর্ষ নেতৃত্ব সহ দলের সব স্তরের নেতা নেত্রীদের সঙ্গে বিজয়ার শুভেচ্ছা বিনিময় করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি নিজের বাড়িতে বিজয়া বৈঠক করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। উপস্থিত ছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, শোভনদেব চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক সহ তৃণমূলের শীর্ষ নেতারা। এদিকে কালীঘাটে নিজের বাড়িতে বৈঠকে ডিভিসির জল ছাড়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করেন বলে তৃণমূল সূত্রে খবর। পাশাপাশি একই সুরে দামোদর ভ্যালি কর্পোরেশনকে নিশানা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। ম্যানমেড বন্যা বলে আক্রমণ শানান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সূত্রের খবর, ডিভিসির জল ছাড়ার বিরুদ্ধে লক্ষ্মী পুজোর পরেই বড়সড় আন্দোলনে নামতে চলেছে তৃণমূল কংগ্রেস।
দুর্যোগের বৃষ্টিতে কার্যত দুর্বিপাকে একাধিক জেলা। আর এরই মধ্যে শুক্রবার সকালে জল ছাড়ার পরিমাণ আরও বাড়ালো ডিভিসি, আর যা ঘিরে ফের সংঘাতে জড়ালো রাজ্য সরকার ও ডিভিসি। ফের রাজ্যকে না জানিয়ে জল ছাড়ার অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী। এমনকি এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রীর কড়া বার্তা, কাউকে বাংলার বিসর্জন দিতে দেব না। পাল্টা মুখ্যমন্ত্রীর অভিযোগ উড়িয়ে দামোদর ভ্যালি কর্পোরেশন, যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
মেঘলা আকাশ, মাঝে মাঝে অঝরে বৃষ্টি, আর তার মধ্যেই শুক্রবার সকাল থেকে জল ছাড়ার পরিমাণ আরও বাড়ালো ডিভিসি। জানিয়ে বাড়ল রাজ্য সরকার বনাম ডিভিসি চাপানুতরের আঁচও। ফের রাজ্যকে না জানিয়ে জল ছাড়ার অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী, যে অভিযোগ সটান উড়িয়ে দিল দামোদর ভ্যালি কর্পোরেশন। শুক্রবার এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছেন, বিজয়া দশমী মানেই দুর্গাপুজো শেষ, এটা আনন্দের সময়, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে উৎসবের এই শেষ পর্ব শান্তিতে পালন করতে না দিয়ে ডিভিসি 65,000 কিউসেক জল ছেড়েছে এবং তা রাজ্য সরকারকে না জানিয়ে। এই বেপরোয়া পদক্ষেপ উৎসবের সময় মানুষকে দুঃখ যন্ত্রণার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা ছাড়ার কিছুই নয়। এটা প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা ডিভিসির তৈরি করা বিপর্যয়। এরপর হুঁশিয়ারির সুরে মুখ্যমন্ত্রী লিখেছেন, স্পষ্টভাবে বলছি, আমি কাউকে বাংলার বিসর্জন দিতে দেব না। মানুষের বিরুদ্ধে হওয়া প্রতিটি ষড়যন্ত্রের জবাব পূর্ণ শক্তি দিয়ে দেওয়া হবে। সবশেষে সত্যের জয় হবেই। জয় মা দুর্গা। এরপর সন্ধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় ফের এক্স হ্যান্ডেলে লেখেন, সর্বশেষ আপডেট অনুযায়ী সন্ধে অবধি ডিভিসি একতরফাভাবে এবং ইচ্ছে করে মাইথান ও পাঞ্চেত থেকে 1.5 লক্ষ কিউসেকের বেশি জল ছেড়েছে। উৎসবের সময় পশ্চিমবঙ্গকে ভাসিয়ে দিতে এটা ইচ্ছাকৃতভাবে আমাদের ওপর বিপর্যয় নামিয়ে আনা এবং পুজোয় ব্যস্ত লক্ষ লক্ষ মানুষকে যন্ত্রণার দিকে ঠেলে দেওয়া ছাড়া আর কিছুই নয়। লজ্জাজনক, অসহ্য, মেনে নেওয়া যায় না। আমরা প্রতিবাদ জানাচ্ছি। ডিভিসি সূত্রে পাল্টা দাবি করা হয়েছে, রাজ্য সরকারের অভিযোগ সম্পূর্ণ ভুল। তাদের দাবি, কেন্দ্রীয় জল কমিশন অর্থাৎ সিডব্লিউসির আওতায় রয়েছে ডিভিসি, কেন্দ্র, ঝাড়খণ্ড সরকার ও পশ্চিমবঙ্গ সরকার। নিয়ম অনুযায়ী সেখানে 12 ঘন্টা আগে থেকেই জানানো হয় মাইথন ও পাঞ্চেতের জলাধারে ঠিক কত পরিমাণ জল রয়েছে এবং কত পরিমাণে জল ছাড়া হবে সেখান থেকে। এই কমিটিতে রয়েছেন মুখ্য সচিব, সংশ্লিষ্ট জেলাগুলির জেলা শাসক সহ সেচ দপ্তরের আধিকারিকরাও। কমিটির সকল সদস্যকে জানিয়েই জল ছাড়া হয়। তৃণমূল সূত্রে দাবি, লক্ষ্মী পুজোর পরই তারা এই নিয়ে বড়সড় আন্দোলনে নামছে। ডিভিসির অফিস ঘেরাও থেকে কেন্দ্রের বঞ্চনা নিয়ে সরব হবে তৃণমূল। সূত্রের দাবি, তৃণমূল শীর্ষ নেতৃত্বের মত, জেলায় জেলায় পুজো কার্নিভালকে খাটো করতেই কেন্দ্র ষড়যন্ত্র করছে।
এটা কেন্দ্র সরকারের বরাবরের স্বভাব। এবার যেহেতু নির্বাচন রয়েছে, তাই বাংলা বিরোধী স্বভাব বা আচরণটা দেখাতে হবে, তাই পুজোটাকেও এরা রেয়াত করলো না। মানে এত মানুষের জীবন কার্যত বিপদের দিকে ঠেলে দেওয়া, এটা বিজেপির বরাবরের স্বভাব। তো আপনারা তো স্টেট গভর্নমেন্টের সাথে কোনো রকম ইন্টিমেশন, কোনো কোঅর্ডিনেশন করেন না, কোনো আলোচনা করেন না। বাংলা যেহেতু এদের ভোট দেয়নি, বাংলাকে ভাসাতে চেয়েছে।
তৃণমূলের অভিযোগের পাল্টা জবাব দিতে দেরি করেনি বিজেপিও।
মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কেন্দ্রের সাথে বা কেন্দ্র সরকারের সাথে বা অন্য রাজ্যের সাথে বাংলার একটা কৃত্রিম শত্রুতার কনসেপ্ট তৈরি করার চেষ্টা করছেন। উদ্দেশ্য একটাই, বাঙালি এই সেন্টিমেন্টের উপর ভরসা করে হিন্দু ভোটকে ভাগ করা। বাংলার বিসর্জন হবে না, তৃণমূলের বিসর্জন হবে। এবারে নির্বাচন তৃণমূলের বিসর্জন।
শুক্রবার মুখ্যমন্ত্রীর নির্দেশে নবান্নে উচ্চ পর্যায়ের বৈঠক হয়। মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবের পাশাপাশি বৈঠকে ছিলেন সেচ দপ্তর, বিপর্যয় মোকাবিলা দপ্তরের সচিব এবং সমস্ত জেলা শাসকরা। সূত্রের দাবি, রাজ্যে বন্যা পরিস্থিতি তৈরি হলে মানুষকে কিভাবে নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়া হবে, ত্রাণ ও ওষুধ কিভাবে বিলি করা হবে তা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। মনোজ বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণেন্দু অধিকারী ও উজ্জ্বল মুখোপাধ্যায় রিপোর্ট, ABP আনন্দ।
দশমী পেরোতেই শাসকের নজরে 26-এর বিধানসভা ভোট। সূত্রের খবর, রবিবার থেকে ব্লকে ব্লকে বিজয়া সম্মিলনী পালন করবে তৃণমূল, যেখানে থাকবেন বিধায়ক, সাংসদ থেকে মন্ত্রীরা। জনসংযোগই মূল লক্ষ্য, খবর তৃণমূল সূত্রে।
ঢাকের বাদ্যির রেশ এখনও পুরোপুরি কাটেনি, তার মধ্যেই বেজে গেল ভোটের বাদ্যি। দুর্গাপুজো মিটতে না মিটতেই 26-এর ভোটকে পাখির চোখ করে প্রস্তুতিতে ঝাঁপিয়ে পড়ল রাজনৈতিক দলগুলো। বঙ্গ বিজেপির নির্বাচন কমিটির পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব এবং সহ পর্যবেক্ষক বিপ্লব দেব যখন শুক্রবার কলকাতায় এসে বিজেপি নেতাদের সঙ্গে বৈঠক করলেন, তখন তৃণমূল বিজয়া সম্মিলনীকে সামনে রেখে জোরদার জনসংযোগের কৌশল নিল।
তৃণমূল কংগ্রেস পুজোকে সম্পূর্ণভাবে একটি রাজনৈতিক ভাবনা দ্বারা সম্পৃক্ত করেছেন। তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতারা কোনো না কোনো পুজোর সঙ্গে যুক্ত। পুজোর যে বিরাট বাজেট তাকে একসঙ্গে যোগ করে নাকি 1 লক্ষ কোটি টাকা খরচা হবে পুজোয়, এই ধরনের আলোচনা চলছে। ফলে তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে পুজোর যে রাজনীতিকরণ সেই জায়গাটি করে ফেলেছে এবং তার মাধ্যমে তাদের তো ভোট রাজনীতি তাদের একটা লক্ষ্য এবং সেখানে 2026 নির্বাচনের আগে যে একটা আইডেন্টিটি পলিটিক্সের প্রশ্ন আসছে, সংখ্যাগুরুদের একটা উৎসবের সঙ্গেও কিন্তু তারা সাংঘাতিকভাবে যুক্ত হয়ে পড়ছে। ফলে দুর্গাপুজো কিন্তু বাঙালির এবং হিন্দু বাঙালির যে উৎসব, যে উৎসবে সকলে একেবারে পার্টিসিপেট করতেন, অংশগ্রহণ করতেন, সেই জায়গার বাইরে বেরিয়ে কিন্তু পুরোপুরি একটি রাজনীতিমুখী এক কর্মকাণ্ডে পরিণত হয়েছে এবং তৃণমূল কংগ্রেস তাদের যে রাজনৈতিক ভাবনা, তাদের যে ভোট ভাবনা, সেখানে যেটিকে ব্যবহার করবে এই নিয়ে অবাক হওয়ার কিছু নেই।
তৃণমূলের কথায় 26-এর ভোটের আগে মেগা আউটরিচ।
আগে যেরকম সিপিএম ঘরে ঘরে গিয়ে করতো, ঠিক জনসংযোগ তারা সেইভাবেই করছে। মানে বিভিন্ন প্রকল্প যেটা আইপ্যাক নিচ্ছে, যেমন পাড়ায় পাড়ায় সমাধান, এগুলোতে আর কিছু না হোক একদম বাড়ি বাড়ি যাওয়াটা নিশ্চিত করছে। এবং সেই নিশ্চিত করার মধ্যে দিয়ে ওরা কিন্তু সাংগঠনিক যে শক্তি সেটাকে প্রতিবার একটু একটু করে বাড়াচ্ছে। আর এই যে শক্তিগুলো যে বাড়ে সেটা তো চোখে বোঝা যায় না, পাড়ায় পাড়ায় যখন ঘোরে তখন তাদের সঙ্গে জনসংযোগ করে সেটা ভোটের বাক্সে প্রতিফলিত হয়। বিজয় সম্মেলনী তো এখন সবে শুরু হয়েছে, এখনো জানি না কতখানি তারা করবেন, কিন্তু ব্লকে ব্লকে তারা প্রত্যেক বছর করেন। এবছর সেটা আরো বাড়বে নিশ্চয়ই, কারণ কোনো ব্লককেই তারা ছেড়ে বুথে বুথে করবেন, কারণ এখন তো পাড়ায় পাড়ায় সমাধানে বুথ ভিত্তিক কাজ হবে, সুতরাং বুথে বুথে বিজয় সম্মেলনীর ব্যবস্থা করবে আশা মনে হচ্ছে।
সূত্রের খবর, 5 তারিখ অর্থাৎ রবিবার থেকেই ব্লকে ব্লকে শুরু হবে তৃণমূলের বিজয়া সম্মিলনী। এর জন্য 50 জন বক্তার নাম বাছাই করা হয়েছে। এই তালিকায় রয়েছেন তৃণমূলের একাধিক সাংসদ, বিধায়ক, মন্ত্রী এবং ছাত্র যুব নেতারা। তৃণমূল সূত্রে খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় নামের তালিকা বাছাই করেছেন এবং তা অনুমোদন করা হয়েছে। এই নেতারা বিজয়া সম্মেলনীর অনুষ্ঠানে যোগ দেবেন, বিভিন্ন প্রান্তে যাবেন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন।
এখন তো চারদিক থেকে চিল শকুন তারা নানা ধরনের রাজনৈতিক সামাজিক ভেদাভেদ বিষ ছড়াচ্ছে, সামনে নির্বাচনও আছে। ফলে আমাদের পাড়ায় পাড়ায় বিজয়া সম্মিলনী আগেও হয়ে এসছে, এবারও হবে এবং এটা আমরা একটা নির্দিষ্ট কর্মসূচির মতোই যেগুলি সামাজিকভাবে হয় তো সেগুলোই আরো সুন্দর করে মানুষের কাছে নিয়ে যাওয়া, একটু ভালো করে বুঝিয়ে দেয়া যে এখানে কত ভালো সামাজিক উন্নয়ন কর্মযোগ্য হচ্ছে এবং অতীতের থেকে আমরা ভালো আছি, অন্য রাজ্যের থেকে আমরা ভালো আছি।
পাল্টা তৃণমূলের কর্মসূচি নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস তারা বিজেপিকে নকল করার চেষ্টা করছে, বিজেপিকে অনুসরণ করার চেষ্টা করছে। বিজেপি বিগত বেশ কয়েক বছর ধরে বিজয়া সম্মেলনী করে, এটাকেই তৃণমূল কংগ্রেস ফলো করার চেষ্টা করছে। জনসংযোগ তো হবে না, জনতোলা হবে, জনতোলাবাজি হবে। কারণ ওই বিজয়া সম্মেলনীকে সামনে রেখে বেশ কিছু তৃণমূল নেতা লোকাল ব্যবসায়ী, দোকানদার এদের কাছ থেকে মাল হাতিয়ে নেবে।
হাতে আর মাত্র কয়েকটা মাস, তারপরই রাজ্যে হাই ভোল্টেজ বিধানসভা ভোট। প্রস্তুতিতে খামতি রাখছে না কোনো দলই। শেষ অবধি বাজিমাত করবে কারা সেটাই দেখার। কৃষ্ণেন্দু অধিকারী ও সুনীত হালদারের রিপোর্ট, ABP আনন্দ।